ইতিহাসের আরও একটি জঘন্যতম হত্যাকাণ্ডের দিকে এগুচ্ছে বাংলাদেশ। সম্প্রতি অন্যায় জুলুমের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন করে জেগে উঠেছে দেশের আপামর জনতা। এই অভ্যুত্থানে অংশ নিয়ে এরই মধ্যে প্রাণ হারিয়েছেন হাজারো মানুষজন। বাংলাদেশের ইতিহাসে রচিত হয়েছে আরও একটি কালো অধ্যায়, যার বিনিময়ে বাংলাদেশের মানুষ পেল নতুন স্বাধীনতা। তবে এই স্বাধীনতাকে নস্যাৎ করে দিতে উঠে পড়ে লেগেছে একটি উগ্রবাদী গোষ্ঠী, যাদের ইন্ধনে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার চাষিরহাট ইউনিয়নের পোরকরা গ্রামে সংগঠিত হতে যাচ্ছে আরও একটি নৃশংস হত্যাযজ্ঞ। সম্প্রতি পোরকরা গ্রামের নতুন বাজার এলাকায় বসবাসরত হেজবুত তৌহিদের চার শতাধিক পরিবারের উপর নৃশংস আক্রমণের ঘোষণা দেয় একটি উগ্রবাদী গোষ্ঠী। তৌহিদি জনতার নাম করে পোস্টারিং করে সোশ্যাল মিডিয়ায় প্রোপাগান্ডা ছড়িয়ে হামলার জন্য সাধারণ মানুষকে উস্কে দেয় তারা। গতকাল শনিবার পানি শুকিয়ে গেলেও ত্রাণ বিতরণের নাম করে তারা চাষিরহাট নতুন বাজারে সমাবেশের ডাক দেয়।
ত্রাণ বিতরণের জন্য আসছেন। সোনাইমুড়ি চাষিঘাট ইউনিয়নে আমাদের ত্রাণ কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। আমাদের ত্রাণের কার্যক্রমটা ইউনিয়ন পরিষদ থেকেই শুরু হবে, চাষিঘাট ইউনিয়ন পরিষদ থেকেই।
প্রশাসন তাদের মতলব বুঝতে পেরে সেখানে সমাবেশে নিষেধাজ্ঞা দেয়। স্থানীয় লোকজনও তাদেরকে চাষিরহাটে সমাবেশ করতে নিষেধ করলে তারা সোনাইমুড়িতে গিয়ে সমাবেশ করে। সেখানে গিয়ে তারা হেজবুত তৌহিদকে নোয়াখালী থেকে উচ্ছেদের ঘোষণা দেয়। তা না হলে তাদের উপর হামলা করে এলাকা ছাড়া করা হবে বলেও হুমকি প্রদান করে।
চ্যালেঞ্জ করছি, আজকের পর সেলিমা রাস্তায় সুস্থভাবে চলতে পারবে না।
সেখানে গিয়ে তারা হেজবুত তৌহিদকে নোয়াখালী থেকে উচ্ছেদের ঘোষণা দেয়। তা না হলে তাদের উপর হামলা করে এলাকা ছাড়া করা হবে বলেও হুমকি প্রদান করে।
হিজবুত তাওহীদের কুখ্যাত সেলিম এই সন্ত্রাসকে অতি বিলম্বে নোয়াখালী থেকে আমরা উৎখাত করতে প্রস্তুত রয়েছি।
সমাবেশে তারা প্রকাশ্য নিজেদের কাছে রক্ষিত অস্ত্রের ভয় দেখিয়ে হুমকি প্রদান করে।
আমাদের কাছে সর্বোচ্চ শক্তিশালী অস্ত্র রয়েছে ইনশাআল্লাহ।
পুলিশ যদি তাদের এই কাজে বাধা দেয় তাহলে সোনাইমুড়ি থানায়ও হামলার হুমকি দেওয়া হয় সমাবেশ থেকে।
প্রয়োজনে মুসলমান প্রত্যেকটা যুবক সন্তান থানা ঘেরাও করতে বাধ্য।
এর আগে সামাজিক মাধ্যমগুলোতে দিনব্যাপী হামলা, হত্যা ও সমাবেশের আহ্বান জানানো হয়। এ বিষয়ে হেজবুত তৌহিদের সর্বোচ্চ নেতা এমাম হোসেন মোহাম্মদ সেলিম বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের দৃষ্টি আকর্ষণ করে এক ভিডিও বার্তায় বলেন, উগ্রবাদীদের হাতে দেশকে তুলে দেবেন না। আজকে আমাদের উপর হামলা করবে, পরদিন আরেকজনকে হামলা করবে তারা। নিরীহ নির্দোষ মানুষকে নিরাপত্তা দেওয়ার যে অঙ্গীকার সেনাপ্রধান করেছিল তা বাস্তবায়নের জন্য উদারত আহ্বান জানান তিনি।
এরা আজকে আমাকে হামলা করছে, কালকে আপনাকে হামলা করবে, পরশু আরেকজনকে হামলা করবে। ওয়াকারুজ্জামান সাহেব, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি হস্তক্ষেপ করুন, এই উগ্রবাদীদের হাতে বাংলাদেশকে তুলে দেবেন না। তারা বলেছে তারা থানায় নাকি হামলা করবে, তাদের কাছে অস্ত্র আছে।
কাজে আমি ইন্টারিম গভর্নমেন্টের প্রধানকে আকর্ষণ করে বলতে চাই, দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বিষয়টির দিকে মনোযোগ দিন। বিষয় বিষয়টি হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। আমাদের হিজবুত তাওহীদ একটা আন্দোলন, এই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নী, উপমহাদেশের প্রখ্যাত জমিদার পন্নী পরিবারের উত্তরসূরি। ওনাকে কে না চিনে? হিজবুত তাওহীদের হাজার হাজার কর্মী বাংলাদেশে রয়েছে। তারা যদি বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টি করে দিতে চায়, তাহলে এই ঘটনা বহুদূর যাবে।
হোসাইন মোহাম্মদ সেলিম আরও বলেন, হেজবুত তৌহিদ কোনো রাজনীতি করে না। এই সংগঠনের সদস্যরা শান্তিপ্রিয় মানুষ। তারা কালিমার ভিত্তিতে মানুষকে তৌহিদের উপর ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দিয়ে যাচ্ছেন। হেজবুত তৌহিদের বিরুদ্ধে একটি অন্যায় করারও রেকর্ড নেই। আদর্শগত কিছু মতপার্থক্যের জন্য উগ্রবাদী গোষ্ঠীটি হেজবুত তৌহিদের সদস্যদের হত্যার হুমকি দিয়ে আসছে। তারা এখানে ব্যাপক হত্যাযজ্ঞ চালানোর পায়তারা করছে। এ সময় তিনি বলেন, হেজবুত তৌহিদকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই। আমরা প্রয়োজনে জীবন দিব, তবুও আমাদের মাটির একটি কোণাও ছাড়ব না।
এটা হিজবুত তাওহীদ, হিজবুত তাওহীদ কোথাও পালাবে না। আমরা প্রত্যেকটা সদস্য আমরা জীবন দেব, কিন্তু আমাদের মাটি আমরা ছাড়বো না ইনশাআল্লাহ।
এদিকে হামলার আশঙ্কার কথা হেজবুত তৌহিদের নেতৃবৃন্দ প্রশাসনকে জানালে শনিবার বিকেলে সেনাবাহিনীর একটি দল চাষিরহাটে হেজবুত তৌহিদের এমামের বাড়ির সন্নিহিত এলাকা টহল দিতে দেখা যায়। হেজবুত তৌহিদের সহস্রাধিক সদস্য, শিশু, নারী, বৃদ্ধ বসবাস করে চাষিরহাটে। একই এলাকায় হেজবুত তৌহিদের সর্বোচ্চ নেতা হোসাইন মোহাম্মদ সেলিমের বাড়ি, মসজিদ, স্কুল, গরু ও মৎস্য খামার সহ অর্ধ শতাধিক উন্নয়ন প্রকল্প রয়েছে। যে সকল স্থাপনাগুলোর উপর হামলা করাও তাদের অন্যতম লক্ষ্য বলে জানান। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালে একইভাবে হেজবুত তৌহিদের নির্মাণাধীন মসজিদকে গির্জা আখ্যা দিয়ে সাধারণ মানুষকে উস্কে দিয়েছিল একটি উগ্রবাদী গোষ্ঠী, যাদের ইন্ধনে সংঘটিত হামলায় হেজবুত তৌহিদের একশো চোদ্দ জন নারী, শিশু ও বৃদ্ধকে মারাত্মকভাবে জখম করা হয়েছিল। দুইজন সদস্যকে জবাই করে হত্যা করা হয়েছিল। চোদ্দটি বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল।